দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
মুরব্বি মুরব্বি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে বর্তমান সময়ে রাতারাতি ভাইরাল অস্থির সব ডায়লগগুলো সহ নেত্রীদের অনেক রকম হাস্যকর ডায়লগ এই ভিডিওতে তুলে ধরা হবে। তাই আপনি যদি মন খুলে হাসতে চান, এমনকি সকল ডায়লগগুলো একসাথে উপভোগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই কথাটা আমাকে আগে বলিসনি কেন?
বন্ধুরা, সর্বপ্রথমেই কথা বলা যাক বর্তমান সময়ের খুবই একটি জনপ্রিয় ভাইরাল ডায়লগ হুজুরের কণ্ঠে এই মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি। বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ডায়লগটি এত পরিমাণে ভাইরাল হয়েছে যে বিদেশি লোকরাও এই ডায়লগটি দিয়ে ভিডিও বানাচ্ছে।
মুরব্বি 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 মুরব্বি।
তাছাড়া বন্ধুরা, ডায়লগটা যে পরিমাণে ভাইরাল হয়েছে এই বিষয়টি নিয়ে অনেকেই অনেক রকম ভিডিও বানাচ্ছে, এমনকি অনেকেই আবার গানও বের করছে। তাছাড়া অনেক হুজুরদেরকে দেখা যাচ্ছে মাহফিলের মধ্যে মুরব্বি মুরব্বি করতেছে।
এই মুরব্বি মুরব্বি মুরব্বি।
আসলে বন্ধুরা, বর্তমান ইন্টারনেটে ঢুকলে একশোটা ভিডিওর মধ্যে আশিটা ভিডিওই এই মুরব্বি মুরব্বি দেখা যায়। তাছাড়া বন্ধুরা, বর্তমান সময়ের খুবই একটি ভাইরাল হাস্যকর ডায়লগ হলো এই মেয়েটির এই চিল্লাচিল্লি ডায়লগটি।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আসলে বন্ধুরা, এই ডায়লগটির আমি নাম কি দিব এইটাই খুঁজে পাচ্ছি না। এই হাস্যকর চিল্লাচিল্লি ভিডিওটি নিয়ে এখন সবাই চিল্লাচিল্লি করে ভিডিও বানাচ্ছে, ব্যাপারটা আসলেই ফানি না?
এই শিপন বিজ্ঞান।
তো বন্ধুরা, এই মেয়েটি সম্পর্কে আপনারা সবাই জানেন। এই মেয়েটি আর্মির সাথে তর্ক বিতর্ক করে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল করেছে। তার যে নিজের ক্যারেক্টার কতটা ভালো সেইটা তো সবাই জানেই।
এই বেরেক মারো কথা কি করলা?
লজিক।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আমাদের হাসু আপা শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, যার ফলে অনেকেই অনেক রকম ভিডিও বানিয়েছে। তো অন্যদিকে আরোহী মিম কি ডায়লগ ভিডিও বানিয়েছে দেখুন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমি বিশ্বাস করি না।
ও ভাই মারো মুঝে মারো।
আসলে বন্ধুরা, এই ডায়লগটি দেখলে বোঝা যায় যে শেখ হাসিনা দেশ ছেড়ে কিভাবে পালিয়েছে। তাছাড়া ইতিমধ্যে অনেকেই অনেক রকম অভিনয় করে এই ডায়লগ দিয়ে ভিডিও বানিয়েছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তো যাই হোক, যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদেরকে উদ্দেশ্য করে ওমরের একটি ভাইরাল ডায়লগ ভিডিও।
রক্ত দিয়ে শার্ট ভেজানো, রক্তে হাত বুলাই, আমার ভাই আর বোনের রক্তে রাঙানো পনেরোই জুলাই।
আসলে বন্ধুরা, দিন যতই যাক না কেন মানুষ এই দিনটির কথা কখনোই ভুলবে না। তো যাই হোক, এরপর রয়েছে বর্তমান সময়ের খুবই একটি ভাইরাল ডায়লগ মিস চকলেটের আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল,
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আমার চ্যাটার বাল।
আসলে বন্ধুরা, ডাবল টাইমিং করতে গিয়ে মিস চকলেট যখন ধরা পড়ে যায় তারপর থেকেই এই কথাটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। তবে বন্ধুরা, ডাবল টাইমিং করার পরও যখন সিঙ্গেল বলে তখন এইটা আসলেই হাস্যকর। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার কাউয়া কাদেরের এই ডায়লগ ভিডিওটি দেখুন।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
খতম, বাই বাই, টাটা।
ভাইরে ভাই, কাউয়া কাদেরের ডায়লগ শুনে স্টেজই ভেঙে পড়েছে। বিষয়টা কত হাস্যকর একটা বিষয়। বন্ধুরা, আপনারা যাই বলেন না কেন কাউয়া কাদেরের কণ্ঠের ডায়লগগুলো কিন্তু মারাত্মক।
হায় মির্জা ফখরুল, হায় রে হায়। বিশ্বের বিশ্ব you are dictating me, get out.
তো এরপর দেখুন শেখ হাসিনা মানে আমাদের হাসু আপার নিজের গুণগান গাওয়া নিজের কিছু ডায়লগ।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না না না।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে খালেদা জিয়ার অস্থির একটি ডায়লগ ভিডিও দেখুন মেয়েদেরকে নিয়ে।
কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো।
বন্ধুরা, খালেদা জিয়ার এই ডায়লগটি ছাড়াও তার এমন কিছু ডায়লগ আছে যেগুলো শুনলে হয়তো আপনি হাসতে হাসতে পেটে ব্যথা ধরিয়ে ফেলবেন। তো যাই হোক, অন্যদিকে আবার শামীম ওসমানের কিছু ফাটাফাটি ডায়লগ ভিডিও দেখুন।
আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নাই, কারণ আমি নিজেই জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই। আমার বহুত বুকের ভিতরে বহুত সাহস আছে।
বন্ধুরা, এখন মানুষের গায়ে হাত তুলতে হয় না, ডায়লগ দিয়েই মানুষকে ভয় দেখানো যায়, যেটা এদেরকে না দেখলে বুঝতে পারবেন না। আর বর্তমান এই সমাজকে নিয়ে বাঁচতে গেলে আপনাকে এই রকম ডায়লগ তো মারতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল রাতারাতি ভাইরাল এমনকি অস্থির সব ফানি ডায়লগ ভিডিও। তো এই সব ডায়লগ শুনতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।